আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, পিতার নাম আব্দুল ওয়াহাব, গ্রাম হয়েছে আমার থানা বন্দর, জেলা হয়েছে নারায়ণগঞ্জ। আমি অনেক দিন যাবত অনেক সময় চলতে গেলে, হাঁটতে গেলে বুকে ব্যথা, খাইতে গেলে ব্যথা, এমন অবস্থায় মেডিসিনের উপরে চিকিৎসা করে গেছি। যেহেতু গরিব মানুষ, এত টাকা পয়সা সংগ্রহ করতে পারি না, কিন্তু ডাক্তার আগে বলছে যে আপনাকে বাইপাস করতে হবে, বাইপাস ছাড়া আপনার কোনো ই নেই, আপনার রিং বসালে চলবে না। তারপরে যে হাসপাতাল ছিলাম 10-12 দিন ভর্তি, ওখানে এনজিওগ্রাম করাইলো। এনজিওগ্রামে আপনার রিপোর্ট আসলো যে আপনার 3টা ব্লক আর ছোটখাটো 2-1টা ব্লক আছে আপনার। হঠাৎ বুকে পেন হলো, হাঁটতে পারি না, চলতে পারি না। ওই মুহূর্তেই আপনার সাথে সাথে এসে পড়ছি। আসার পরে ওনারা পরীক্ষা নিরীক্ষা করার পর বললো আপনি তো স্ট্রোক করছেন। হ্যাঁ, তখন ওখানে পরে 8-10 দিন ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার পরে মোটামুটি সুস্থ হই। সুস্থ হওয়ার পরে বাড়িতে আসি। আসার পর আমাদের যে ডাক্তার স্যার বললো যে আপনার যে সমস্যা, আপনাকে রিং বসানো যাবে না, আপনাকে বাইপাস করাতে হবে। বললাম স্যার এখন হঠাৎ করে এত টাকা পয়সা সংগ্রহ করাটা কষ্টকর, গরিব মানুষের সাথে কি করা যায়? কয় না, অন্য কোনো পদ্ধতি নাই যে আপনাকে চিকিৎসা করতে পারবো, আপনাকে আমি আপাতত ওষুধ পানি লিখে দিলাম, আপনি খাইতে থাকেন, বেশি চলাফেরা করবেন না, ভারী ওজনের কাজকর্ম করবেন না, এর ভিতরেই আপনি টাকা পয়সা একটা ব্যবস্থা করেন, আর আমার যতটুকু সহযোগিতা আমি আপনাকে করব, যে অন্য অন্য হসপিটালের চেয়ে আপনি অনেক সাশ্রয় আপনাকে আমি করাই দেবো। আমার নিজস্ব লোক আছে, আর স্যারও আমার সাংসারিক পারিবারিক ব্যাপারে স্যার জানতো, কারণ আমার 3 মেয়ে আর ছেলে হয়েছে ছোট। তাছাড়া আমার এমনি ভাই বোন মা বাবা নাই। স্যারের সহযোগিতাই স্যার আমাকে স্যার বলছে যে আপনি যেভাবে হোক আমার এই পেশেন্টটারে একটা ব্যবস্থা করেন। তো আমি হাসপাতালে আসার পরও স্যার আমাকে অনেক যথেষ্ট হেল্প করছে, এখনো করতেছে ইনশাল্লাহ। স্যার ভর্তি হওয়ার পর গত 18 তারিখে ভর্তি হয়েছি, 20 তারিখে আমার অপারেশন করা হয়েছে। অপারেশন করার পরে মোটামুটি আল্লাহ দিয়ে লাগাইছে অনেক ভালো, এবং হাসপাতালের ডাক্তার নার্স কর্তৃপক্ষ যারাই আছে সর্বক্ষণিক আমাদের সহযোগিতা, কোনো সমস্যা হইলে সাথে সাথে সব করে ওষুধ চিকিৎসা সব দিকে ভালো স্যার।